আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইফতার মানে ডাল, পেঁয়াজু, বেগুনি, তারপরে আলুর চপ, এগুলো না হলে কিন্তু বাঙালির ইফতারই জমে না। এই তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে একদম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি রেসিপিটা শেয়ার করব। এই বেগুনিটা তৈরি করলে কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এভাবে মুচমুচে রাখতে পারবেন। অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি প্রথমে কিন্তু বেসনের যে প্রিমিক্স সেটা তৈরি করে নিচ্ছি। এই প্রিমিক্সের ভিডিওটা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে আমি নিয়েছি 2 কাপ বেসন, হাফ কাপ দিয়েছি শুকনা চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই বেকিং সোডাটা দেওয়ার কারণে কিন্তু বেগুনি তৈরি করলে, আলু চপ তৈরি করলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পাউডারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো উপকরণ চেলে নিয়েছি। এখন ওইখান থেকে কিন্তু আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি অল্প অল্প করে দিব আর এরকম নেড়ে চেড়ে মেশাতে থাকবো। একবারে সবটুকু পানি দিয়ে দিব না, প্রথমে অল্প পানি দিব, তারপরে এরকম কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এতে করে আর দলা পাকবে না, কোনো রকম লাঞ্চ তৈরি হবে না। এখানে আমি পানির পরিমাণটা বলে দেব সবশেষে। এখানে আমি যতটুকু বেসন নিয়েছি ঠিক ততটুকু পানি নিয়েছি, আমার কিন্তু ওইটুকু পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতেই পারে। এখন আমি একটু সময় নিয়ে 5 মিনিটের মতো এই বেসন গোলাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব, যাতে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করা হয়। এখানে আমার ব্যাটারটা কিন্তু রেডি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমি একটা আঙুল ডুবিয়ে নিচ্ছি, দেখুন ব্যাটারটা কিন্তু আঙুলের সাথে খুব সুন্দর করে লেগে আছে, তার মানে আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। বেগুনি তৈরি করার জন্য তো বেগুন অবশ্যই লাগবে। এখানে আমি কিছু দেশি বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে আগে থেকে কেটে পানি দিয়ে ধুয়ে রেখেছি। এখন বেসনের গোলাতে আমি বেগুনগুলা ডুবিয়ে ডুবিয়ে তারপরে কিন্তু তেলে দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আপনারা তেলটা দেখে আবার অন্য কিছু মনে করবেন না, এই তেলে আমি কিন্তু এর আগে ইফতারি ভেজেছি। যেহেতু এখন রমজান মাস, অনেক ভাজাভুজি করতে হয়, তাই তেলের কালারটা এরকম হয়ে গেছে। এই তো দেখুন আমি বেগুনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠতেছে মাশাআল্লাহ। বেগুনগুলো একটু চিকন দেখে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, আপনারা এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। আপনাদের বেগুনগুলো কিন্তু একদম ফুলকো হবে আর মুচমুচে থাকবে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমি কিন্তু চুলা আঁচটা হাই রেখে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এই তো আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। বন্ধুরা, এই পর্যন্ত যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই তো বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। বেগুনগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আর অনেকটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করে আপনারা বেগুনি তৈরি করে দেখতে পারেন, আলুর চপ তৈরি করে দেখতে পারেন। আশা করছি 100-তে 100 আপনাদের বেগুনিগুলো ফুলবে আর মুচমুচে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিটা কতটা মুচমুচে হয়েছে। আর বেগুনিটা কিন্তু এখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।